প্রিয় দর্শক, আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম ঢাকা থেকে খুলনা, বাগেরহাট এবং সুন্দরবন যাওয়ার সংক্ষিপ্ত চিত্র। আমি এই জার্নিটাকে চারটি পর্বে ভাগ করেছি। আজকে প্রথম পর্বে উপস্থাপন করার চেষ্টা করছি ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ এবং ঠিক তার সামনে আরেকটি ঐতিহাসিক এক গম্বুজ মসজিদ। চলুন তাহলে দেখে আসি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, সভ্যতা, এরই সাথে আমার পথ চলা, এরই ধারাবাহিকতায় আজ আমি দাঁড়িয়ে রয়েছি 360 আউলিয়ার শহর বৃহত্তর খুলনা বিভাগের বাগেরহাট জেলার ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদের ঠিক গেটের সামনে থেকে। চলুন প্রিয় দর্শক, আজকে এই মসজিদটি আপনাদের ঘুরে দেখাই এবং এর ইতিহাস ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। সাথেই থাকুন। আমি এখন সেই বিশ্ব ঐতিহ্যের এক সুমণ্ডিত স্থান ষাট গম্বুজ মসজিদ প্রাঙ্গণের দিকে ধাবিত হচ্ছি। চলুন আমার সাথে।
প্রিয় দর্শক, ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের খুলনা বিভাগের বাগেরহাটে অবস্থিত একটি ঐতিহাসিক মসজিদ। এটি সুন্দরবনের গভর্নর khan jahan ali দ্বারা নির্মিত হয়েছিল। তাই এটিকে সমগ্র দক্ষিণ এশিয়ার সবচেয়ে চিত্তাকর্ষক মুসলিম স্মৃতিস্তম্ভগুলির মধ্যে একটি হিসেবে বর্ণনা করা হয়েছে। প্রিয় দর্শক, সুলতান নাসিরউদ্দিন মাহমুদ শাহের আমলে 1435 থেকে 59 খ্রিস্টাব্দে খান আল আজম উলুগ খান জাহান সুন্দরবনের কোল ঘেঁষে খলিফাবাদ রাজ্য গড়ে তোলেন। খান জাহান বৈঠক করার জন্য একটি দরবার হল গড়ে তোলেন, যা পরে ষাট গম্বুজ মসজিদ হয়। এই মসজিদটি বহু বছর ধরে বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। তুঘলকি ও জৌনপুর নির্মাণশৈলী এতে সুস্পষ্ট।
প্রিয় দর্শক, মসজিদটির পূর্ব দেয়ালে ১১টি বিরাট আকারের খিলানযুক্ত দরজা আছে। মাঝের দরজাটি অন্যগুলোর চেয়ে বড়। উত্তর ও দক্ষিণ দেয়ালে আছে ৭টি করে দরজা। মসজিদের চার কোণে ৪টি মিনার আছে। এগুলো নকশা গোলাকার এবং এরা উপরের দিকে সরু হয়ে গেছে। এদের কার্নিশের কাছে বলয়াকার ব্যান্ড ও চূড়ায় গোলাকার গম্বুজ আছে। মিনারগুলোর উচ্চতা ছাদের কার্নিশের চেয়ে বেশি। সামনে দুটি মিনারে পেঁচানো সিঁড়ি আছে এবং এখান থেকে আজান দেবার ব্যবস্থা ছিল। এদের একটির নাম রওশন কোঠা, অপরটির নাম আন্ধার কোঠা। মসজিদের ভিতরে ৬০টি স্তম্ভ বা পিলার আছে। এগুলোর উত্তর থেকে দক্ষিণে ৬ সারিতে অবস্থিত এবং প্রত্যেক সারিতে ১০টি করে স্তম্ভ আছে। প্রতিটি স্তম্ভই পাথর কেটে বানানো। শুধু ৫টি স্তম্ভ বাইরে থেকে ইট দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। এই ৬০টি স্তম্ভ চারপাশের দেওয়ালের উপর তৈরি করা হয়েছে গম্বুজ। মসজিদটির নাম ষাট গম্বুজ মসজিদ হলেও এখানে গম্বুজ মোটেও ৬০টি নয়, বরং গম্বুজ সংখ্যা ৮১টি। ৭৭টি গম্বুজের মধ্যে ৭০টির উপরিভাগ গোলাকার এবং পূর্ব দেওয়ালের মাঝের দরজা ও পশ্চিম দেওয়ালের মাঝের মিহরাবের মধ্যবর্তী সারিতে যে ৭টি গম্বুজ, সেগুলো দেখতে অনেকটা বাংলাদেশের চৌচালা ঘরের চালের মতো। মিনারে গম্বুজের সংখ্যা ৪টি হিসেবে গম্বুজের সংখ্যা দাঁড়ায় মোট ৮১টি। তবুও এর নাম হয়েছে ষাট গম্বুজ। ঐতিহাসিকরা মনে করেন ৭টি সারিবদ্ধ গম্বুজ আছে বলে এ মসজিদের সাত গম্বুজ এবং তা থেকে ষাট গম্বুজ নাম হয়েছে। আবার অনেক ঐতিহাসিক মনে করেন গম্বুজগুলো ৬০টি প্রস্তর নির্মিত স্তম্ভের উপর অবস্থিত বলেই নাম ষাট গম্বুজ হয়েছে। আবার কেউ বলেন ওই ৩ মিটার লম্বা ৬০টি গম্বুজের নামকরণে এর নাম হয় ষাট গম্বুজ মসজিদ। এই মসজিদ সংশ্লিষ্ট এবং এই স্থানীয় একজন ব্যক্তির কাছ থেকে চলুন আমরা শুনে আসি মসজিদের ইতিকথা এবং মসজিদে ব্যবহৃত পাথর কিভাবে সরবরাহ করা হয়েছিল, কিভাবে এসেছিল, তার কাছ থেকে জেনে নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আজকের হাজিরিন মজলিস, এই বিশ্ব অলি খানে আজম khan jahan ali রহমতুল্লাহ আলাইহির এই অমর কীর্তি সাত গম্বুজ মসজিদ। আমরা জেনেছি এটা ৬০ গম্বুজ না, এটার নাম হবে কি সাত গম্বুজ। কেন নাম হবে? এই লাইনে দেখবেন 11টা আছে, এই লাইনে 7টা, 7 11 77, চার কর্নারে চারটে সমন্বয় করে এই মসজিদের ছাদ সমতল ছাদ নাই, গম্বুজ বিশিষ্ট মসজিদের ছাদ। এই জন্য এর নাম ছিল, আমরা আমাদের ছোটবেলা থেকে আমাদের পূর্বপুরুষ বলে আসতেছি এটা সাত গম্বুজ। সেই সাত গম্বুজ থেকে নাম প্রচারিত ষাট গম্বুজ। অনেকে বাংলায় বলতেছে গুণে মিলানো যায় না। এই বিভ্রান্তকর আলোচনা যেন আর সামনের দিকে না এগোয়, এর জন্য আপনারা কোথেকে আসছেন জানি না। আল্লাহ যেন আপনাদের মাধ্যমে এই প্রচার মিডিয়া সারা বাংলাদেশ না সারা বিশ্বব্যাপী ছড়িয়ে যায়। এটা তো বিশ্ব ঐতিহ্যের অন্তর্ভুক্ত। সেই স্থাপনার ভিতরে দাঁড়িয়ে আমি গুনাহগার, আমার একটু পরিচয় না দিলে নয়। আমি khan jahan ali মিশনের সাংগঠনিক সম্পাদকের দায়িত্বে আমাকে রেখেছেন কেন্দ্রীয় কমিটি। সারা বাংলাদেশে অরাজনৈতিকভাবে খানজাহান রহমতুল্লাহ আলাইহির এই khan jahan ali মিশনের সনদপত্র সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে নিয়ে আছে। আমরা সেই লক্ষ্যে একটু কথাও বলতেছি বিভিন্ন জেলায়, যেই দরবার এরম ছিল, এই ছিল, এই দরবার ছিল কি, আমি যেটা বলার জন্য আর একটু সময় দিব। 10টা মেহরাব ছিল, এখনো আছে। এটা সরাসরি পাথরের মেহরাব। ওনার জবানের এত মর্যাদা ছিল, এত দাম ছিল, যা উনি পাথর আল্লাহর কাছে দোয়া করেছিলেন, পাথর পানিতে ভাসা নিয়ে চলে আসছিল। এই অলৌকিক কাহিনী ঘটনা পরিচালিত, সবাই জানেন। আমি সেই দিকে যাব না, আপনাদের বলবো এই 10টা মেহরাবের কারণ হচ্ছে কি, উনি 10 জন বসাই দাঁড়াইতেন, এখানে বসাই দিতেন, এইখানে উনি থাকতেন। কোরআনের সেই শাসনামল সবার সিদ্ধান্ত অনুযায়ী 10 জনের কাছে আসতো, 10 জন আবারই সমন্বয় করে ওনার কাছে দিতেন। এই পেস্ট করতে এটা রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে একেবারে যা করেছেন, নায়েবে রসুল আল্লাহর অলি বিশ্ব অলি খানজাহান রহমতুল্লাহ আলাইহিকে সেই অবস্থানের একটা আলামত দেখা যায়। দেখেন দরবার হল, এই যে মসজিদের পশ্চিম পাশে দরজা, এই দরজা দিয়ে একটু আসেন, এগিয়ে আসেন, এই দরজা দিয়ে উনি দরবার হলে ঢুকতেন। আমরা দরজার জানলার সংখ্যা পাবো এখানে 26টা, 4টে দরজা, একটা দরজা ভিআইপি হিসেবে ব্যবহৃত হয়, যা ঈদের প্রধান জামাতের সময় আমাদের ইমাম সাহেব হুজুর ঢুকতেছেন দরবার হলে, সেই লক্ষ্যে এটা খোলে। আর বাকি যেগুলো আছে তার 3টে দরজা, ওই একটা উত্তর পাশে, একটা পূর্ব পাশে, একটা দক্ষিণ পাশে, 3টে আর একটা 4টা, আর বাকিগুলো বা জানলা, 22টা জানলা। এখন বর্তমানে যিনি ইমামতির দায়িত্বে আছেন উনি, ওনার নাম হচ্ছে কি নাসির উদ্দিন। উনি মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত, উনি এখানকার অস্থায়ী ইমাম হিসেবে পরিচয় দিচ্ছেন, কারণ আগে যিনি ইমাম ছিলেন উনি মারা যাওয়ার পরে প্রত্নতত্ত্ব অধিদপ্তর এখনো পর্যন্ত ইমাম মোয়াজ্জেম খাদেম এখানে এখনো নিয়োগ আসে নাই। এখন আমরা জানি না কখন সেই যোগ্য সম্পন্ন একজন ভালো মানের আমলিয়া তালেম যেন উপস্থিত হয়, এই ধরনের আশা আমরা করতেছি। তো পাশাপাশি আমি যেটা বলার জন্য আরো সময় দিব, আমি আপনি দাঁড়ানো।
বৃহত্তর খুলনায় 360 আউলিয়ার।
আমি এখানে একটু দাঁড়াবো, এখানে একটু দাঁড়াচ্ছি আপনার কথা অনুযায়ী। এই তথ্য আমরা দেখেছি 360টা দিঘি, 360টা রাস্তা, 360টা মসজিদ উনি নির্মাণ করেন। আমরা এই মসজিদের পশ্চিম পাশে গিয়ে দেখবো বিশাল এক দিঘি, সর্বপ্রথম এই দিঘি খনন করেন।
প্রিয় দর্শক, কারো কারো মতে খানি জাহান এই মসজিদটিকে নামাজের কাজ ছাড়াও দরবার ঘর হিসেবে ব্যবহার করতেন, আর এই দরজাটি ছিল দরবার ঘরের প্রবেশপথ। আবার কেউ কেউ বলেন মসজিদটি মাদ্রাসা হিসেবেও ব্যবহৃত হতো। ইমাম সাহেবের বসার জায়গা হিসেবে রয়েছে মিম্বার।
প্রিয় দর্শক, হজরত khan jahan ali রহমাতুল্লাহ এর সময় নির্মিত 360টি মসজিদের মধ্যে এটিও একটি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ষাট গম্বুজ মসজিদ সংলগ্ন ঘোড়া দিঘির ঘাটের ঠিক উপরিভাগে। চলুন দিঘিটি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব।
প্রিয় দর্শক, বাগেরহাটের বিভিন্ন খাল বিলের পানি লবণাক্ত হলেও মসজিদের পশ্চিম তীরে এই ঘোড়া দিঘির পানি অত্যন্ত সুপেয় এবং মিষ্টি, যার কারণে এই দিঘিটিকে অনেকে পবিত্র মনে করে থাকেন। এবং এই দিঘির চতুর্দিকের যে মনোমুগ্ধকর পরিবেশ, সেটি দেখে মুহূর্তেই আপনার মন শান্ত হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ আমি আপনাদেরকে ঘুরে দেখালাম বিশ্ব ঐতিহ্যের এক ঐতিহাসিক স্থাপনা এই বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ। জানি না প্রিয় দর্শক আপনাদের কেমন লেগেছে, তবে ভালো লাগুক আর মন্দ লাগুক অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।